এই আমের চাটনি কিন্তু তৈরি করতে চিনি লাগবে না, দানা, বাতাসা, গুড় কিচ্ছু লাগবে না। খুব সুন্দরভাবে এই চাটনি তৈরি করা যায়। চিনি, বাতাসা, গুড় সব কিছু কিন্তু ছাড়াই খুব সহজে তৈরি, আর খেতেও হয় ভীষণ সুন্দর। আর বানানোও কিন্তু চটজলদি হয়, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো বানানোর জন্য এইখানটা একদম কচি আম, আগের দিন বৃষ্টি হওয়ার ফলে কিন্তু কিছুটা আম বাড়িতে ছিল, একদম ছোট ছোট একদম কচি, কিন্তু এর থেকে বড় আর আমাদের আম কিন্তু হয়নি। তো যাই হোক, শাশুড়ি বলছি এতটুকু আমের এই আচার বানা, আমি খাবো, তার মানে ওনার ভীষণ পছন্দ আচার। তো যাই হোক, তো খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে বীজটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট আমেরই কিন্তু খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নিলাম। তো যদি একটু বড় হতো তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আম হতো, যেহেতু ছোট্ট ছোট্ট একদম কচি, তাই কিন্তু অল্প একটুই এটা চাটনিটা হবে। তো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আর এখন কিন্তু খুব কচি আম, একদম কচি, দেখুন আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটুকু আম। তো খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব, যেহেতু শাশুড়ি মার আবদার, তো এটা তো করতেই লাগবে। আর ওনার আবার যে কোনো চাটনি না হলে খাওয়াটা ভালো হয় না। তো বললো এতটুকু আম তুই এতটুকুরই আমার জন্য শুধু বানা। তো যাই হোক, ভাবলাম যে যদি বানাই তাহলে শেয়ারও করি আপনাদের সাথে। তো খুব ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। ধোয়ার পরে কিন্তু এবার অন্য প্রসেসে চলে যাব। ফার্স্টে গ্যাসটা জ্বালিয়ে নেওয়ার পরে এই ছোট্ট যে কড়াইটা সেটাতেই করব, যেহেতু অল্প কয়েকটা আম, বড় আর কড়াই নিয়ে লাভ নেই। এইখানটায় আছে হচ্ছে শুকনা লঙ্কা, আছে গোটা জিরে আর পাঁচফোড়ন। এটা কিন্তু 2-3 মিনিট শুকনা খোলায় খুব ভালো করে এটা কিন্তু শুকনা খোলায় টেলে নেব। নেওয়ার পরে কিন্তু 2-3 মিনিট যদি এটা করা হয় তাহলেই কিন্তু খুব সুন্দর হয়। এর থেকে বেশি করলে কিন্তু পোড়া লাগবে, সেটা ভালো হবে না। ওটা নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম কালো সর্ষে। আপনারা চাইলে যে কোনো সর্ষে কিন্তু এইখানটায় দিতে পারেন। এরপর ধোয়া যে আম সেটা দিয়ে দিলাম। দেখুন আপনারা একদম অল্প একটু আমেরই কিন্তু, তবে আচারটা তৈরি করার মানে পরে চাটনিটা অনেকটাই কিন্তু হয়েছিল। তো যাই হোক, দেখুন খুব ভালো করে নাড়িয়ে নেব। যখন একটুখানি কালারটা অন্যরকম হবে, মানে কালারটা চেঞ্জ হবে, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এবার নাড়িয়ে নেব। নেওয়ার পরেই কিন্তু এইখানটায় দিয়ে দেবো জল সেদ্ধ হওয়ার জন্য। এখন কচি আম সেদ্ধ হতে একটুখানি কিন্তু সময় লাগবে। এরপর দিয়ে দেবো হচ্ছে এইখানটায় জিরের গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই যে জিরে, তারপর সে পাঁচফোড়ন ছিল আর হচ্ছে শুকনো লঙ্কাটা খুব ভালো করে গুঁড়িয়ে নিলাম। এটা কিন্তু 5-7 মিনিট পরে আমি আমটাকে দেখাচ্ছি, দেখুন বেশ ভালো সেদ্ধ হয়েছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবে। এরপর খুন্তির সাহায্যে যতটা ভাঙা সম্ভব ততটাই ভাঙবো। মনে হচ্ছে খুন্তি দিয়ে থেকে কিন্তু আমার গ্লাস দিয়ে খুব সুবিধা হবে এটা কিন্তু গলিয়ে নিতে। যেহেতু আমটা টক, তো সেক্ষেত্রে কিন্তু একদম কিন্তু এটা যতটা সম্ভব গলানো ঠিক ততটাই কিন্তু গলাবো।
খুব ভালো করে কিন্তু এইভাবে, যেহেতু সেদ্ধ হওয়ার পরে কিন্তু গ্লাস দিয়ে এইভাবে যদি ম্যাশ করা যায় খুব সুন্দরভাবে ম্যাশ হয়। তো খুব ভালো করে কিন্তু এইভাবে ম্যাশ করে নেব। ছোটো ছোটো দনাদার থাকলে কোনো ব্যাপার নেই, কিন্তু যতটা সম্ভব আর কি, যেহেতু আমটা খুবই টক আর কি, আর যেহেতু কচি আম এটা ভীষণ টক লাগবে। তো খুব ভালো করে যতটা সম্ভব এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে ভাঙবো। ভাঙার পরে আরও ভালো করে নাড়িয়ে নেব, একটুখানি শুকনো শুকনো করে নেব, মানে ভাজাটা যাতে একটুখানি ভালো হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নেব আর যতটা সম্ভব ভাঙবো। এরপরে দিয়ে দেবো এই মশলাটা। আর এখনও কিন্তু আমি কোনো কিছুই অ্যাড করিনি মিষ্টি জাতীয়। এইখানটা যেহেতু দানা, গুড়, বাতাসা, চিনি কিছুই পড়বে না, তো সেই ক্ষেত্রে একটা কিন্তু অন্য রকম জিনিস আমি অ্যাড করব, যাতে খেতেও টেস্ট হবে আর খুব সুন্দর কিন্তু আচারটা তৈরি হবে। দেখুন খুব ভালো করে ভাজার পরে এরপর দিয়ে দেবো এটা কিন্তু শিরা, যে আমরা মিষ্টি খাই, মিষ্টি রস বলতে পারেন, সেইটা আমি দিয়ে কিন্তু আজ তৈরি করব। অনেক টাইমে কিন্তু অনেক রসগোল্লা নিয়ে আসা হয়, তো রসগোল্লার যে রসটা সেটা কিন্তু অবশিষ্ট আমরা ফেলাই দিই, তো সেটা দিয়ে তৈরি করা যাবে। এরপর কিন্তু 10 মিনিট আমি পরে দেখাবো। তো 10 মিনিট পরে দেখুন খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিলাম। আর এইভাবে যদি রসগোল্লা রস দিয়ে করা হয় তাহলে কিন্তু খেতেও ভালো হয় আর ঘনত্বটা কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, এটা দিয়ে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। অনেকে কিন্তু রসগোল্লার রসটা মানে ফেলায় দেয় নর্মালি, কিন্তু এই আমের সিজনে ফেলায় না দিয়ে একবার হলো এইভাবে আচার তৈরি করে দেখুন, খেতে ভীষণ সুন্দর হয়। অল্প একটু কিন্তু রসগোল্লা রস দিয়ে আপনারা তৈরি করতে পারবেন অনায়াসে অনেক চাটনি। আর চাটনির কিন্তু ঘনত্বটা খুব সুন্দর হয় আর খেতেও ভীষণ সুন্দর হয়, আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। দেখে হয়তো বুঝতেই পারছেন চাটনিটা কীরকম হতে পারে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।